তুমি ইচ্ছা করলেই আমার স্বামী হিসাবে দাবি করতে পারবে না, কিন্তু আমি ইচ্ছা করলেই যখন ইচ্ছা তখন তোমার বউ হিসাবে দাবি করতে পারবো।
পাঞ্জাবিটা তো খুব সুন্দর দুলাভাই। ওই আমি যে আপনার পাঞ্জাবিটা দিছিলাম ঠিক একই রকম পাঞ্জাবি, তাই না?
হবে হয়তো।
কি
ওর নাম হয়েছিল রহমত আলী বৈরাগী।
আবার কও?
আশ্চর্য, ওর নাম হয়েছিল রহমত আলী বৈরাগী। বেটি, তুই আমার থাপ্পড় মারলি গেলা।
এদিকে কারে না কারে বিয়ে করে কইতেছো আমার স্বামীর বিয়ে করছো না?
শোনো, তোমারে যে আমি আমার জীবনে পাইছি, এটা কার কৃতিত্ব জানো?
জানি, আব্বা। আব্বা যদি আমাদের গার্জিয়ান না হইয়া বিবাহ না দিত তাহলে কি হইতো কও?
কথায় কথায় খালি এত আব্বা আব্বা করো কেন, আব্বা আব্বা করো কেন? শোনো, তোমার আব্বার কি সাধ্য ছিল আমাদের এই বিবাহকে বাধা দিতে? আর কাজী অফিসের কি অভাব পড়ে গেছে? দুনিয়ার কাজী অফিসই বন্ধ হয়ে গেছে। বিয়ে আমাদের হইতই। কারণ শোনো, যার জন্য আমাদের এই বিবাহটা হয়েছে, যে জিনিসের প্রতি আমাদের সবচেয়ে বেশি কৃতজ্ঞ থাকা উচিত, সেটা কি জানো?
না, জানি না।
সেটা হয়েছে মোবাইল।
ও, তুমি তো ভালো কথা মনে করছো। আব্বাই মানে তোমার আব্বাই মানে আমার শ্বশুর আব্বার মোবাইল নাম্বারটা চাইছে, তিনি তার সাথে কথা বলবেন।
বিবাহ তো হয়ে গেছে, তার সাথে কথা বলে কি লাভ?
বিবাহ হয়ে গেছে সেই খবরটা তো তিনারে জানাইতে হবে।
আমার আব্বা যে কি চিজ, সে ব্যাপারে কি তোমার কি কোনো ধারণা আছে?
না, নাই। সেই ধারণা পাওয়ার জন্যই তো আব্বা তার সাথে কথা বলতে চান।
অপমান করবে, ফকির মিসকিন বলে গালাগালি করবে,
সেটা তিনি জানেন, কিন্তু তারপরেও মেয়ের বাপ হিসেবে উনি একটু কথা বলবেন।
আমি একটা কথা বুঝি না, আমার প্রতি কি তোমার কোনো বিশ্বাস নাই? আর বিবাহ তো আমি করেছি, বিবাহ তো আমার আব্বা জান করে নাই, উনার তো এখানে কোনো অ্যাক্টিভিটিস নাই, উনি এখানে এসে কি করবেন?
আমারে তো পুত্রবধূ হইয়া তার বাড়িতেই যাইতে হবে।
শোনো, তোমার একটা কথা বলি, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। এই যে তুমি আমার দেখতেছো, আমি যে এত শান্ত শিষ্ট ভালো মানুষ, আমার আব্বা কিন্তু এরকম শান্ত শিষ্ট না, উনি কিন্তু অনেক রাগী, জন্মের রাগী। ওনাকে না জানিয়ে আমি যে বিবাহটা করেছি, উনি যদি এই সংবাদ জেনে আমাকে ত্যায্য করে দেয়, তখন কি হবে? তখন তো তোমাকে নিয়ে আমার খোলা আকাশের নিচে গাছতলা সংসার বাঁধতে হবে। এত কষ্ট আমি তোমাকে দিতে পারবো না।
এই আসমা, সালমা কই যে যায়?
পাঞ্জাবিটা তো খুব সুন্দর দুলাভাই।
হুম,
ওই আমি যে আপনার পাঞ্জাবিটা দিছিলাম ঠিক একই রকম পাঞ্জাবি, তাই না?
হ্যাঁ হবে হয়তো। আসলে আমি তো ওই পাঞ্জাবিটা পরি নাই, মানে প্যাকেটেই আছে।
ও
এই বেটা, এই তুই কি বাজারে আর কোনো পাঞ্জাবি পাইছিলি না? হ্যাঁ, আরে আমার শ্বশুর বাড়ির লোকজন শখ করে আমার একটা পাঞ্জাবি দিছে, হ্যাঁ সেটা দেখে তুই লোভ সামলাতে পারলি না? হ্যাঁ, একই রকম পাঞ্জাবি কিনে নিয়ে এসেছিস বাজার থেকে। এই বেটা, তুই কি ভুলে গেছ আমি তোর মালিক? হ্যাঁ বেটা, তুই কি মালিক হইতে চাস?
দুলাভাই, এই পাঞ্জাবির কথা এখন থাক, জমশেরের ব্যাপারে কিছু বলে।
হুম,
আচ্ছা, ওই চরপাড়ার ওই ভিক্ষুকের কাছে একবার গেলে হয় না?
ইয়ে গেলে তো হয়, কিন্তু মানে আমি যতটুকু শুনছি সে নাকি আবার সব সময় থাকে না।
হ্যাঁ ঠিকই শুনছেন, আসলে সে তো ভিক্ষুক না, সে হইল গোয়েন্দা।
হ্যাঁ হ্যাঁ, ও
যখন তার ডিউটি থাকে তখন সে আইসে ভিক্ষা করে।
হ্যাঁ, ও তাইলে আমার মনে হয় ওই গোয়েন্দার কাছে না যাওয়াই ভালো। মানে গোয়েন্দাদের থেকে একটু দূরে থাকা ভালো না, মানে বিপদ টিপদ অনেক রকম হইতে পারে তো।
তবে ওই জমশেরের ব্যাপারটা তো ফয়সালা হওয়ার দরকার,
ফয়সালা, হ্যাঁ, কিন্তু ফয়সালার কি হইব বাদ দাও ওই সমস্ত। আসলে যেভাবে চলতেছে ওইভাবেই চলতে দাও। বেদানা হাসি খুশি আছে থাকুক, মানে যেভাবে চলে। আবার এই সমস্ত জানাজানি হইলে আমার বোনের কপালে কি হয় আল্লাহই জানে।
আমিও তাই ভাবি।
হ্যাঁ।
তুমি আমারে ভুলে গেছো দোস্ত? হ্যাঁ শোনো, আমি তো এখন তোমার শহরে, তোমার সাথে দেখা করতে চাই।
তাই নাকি? অনেক খুশির খবর। তা আমার কি দরকার?
এটা তুমি কি করলে দোস্ত? আমি আর তুমি হচ্ছে একই উস্তাদের শিষ্য, আর তুমি আমারে কি কও এগুলি?
হ্যাঁ, আমরা তো একই গুরুরই শিষ্য আছিলাম, কিন্তু ওই কিসমত আলী হাফানি উনি তো আমার এখন আর দেখতে পারে না, আমার ত্যায্য করছে।
এই কথা দোস্ত শোনো, তুমি হচ্ছে উস্তাদের কথা না শুনে নারী কেলেঙ্কারের মধ্যে জড়ায় গেছো তো, সমানে বিয়ে করো, এই জন্য উস্তাদ তোমারে দেখতে পারে না।
আরে না না, আমি কি আর নারী জাতের ফান্দে বাধা পড়ছি? আমি তো নারী জাতের সঙ্গ গ্রহণ করছি, সেবা গ্রহণ করছি, তার কাছ থেকে আনন্দ টানন্দ নিয়া ব্যবসায় ইনভেস্ট করছি। আমার মাথায় যে বুদ্ধি, এই বুদ্ধি কি ওই কিসমত আলী হাফানির মাথায় কোনোদিন ঢুকতে পারতো?
তাও ঠিক, তোমার লাইনে অবশ্য এগুলি একটু রিস্ক আছে। আচ্ছা বাদ দাও, আমি তো তোমার সাথে দেখা করবো দোস্ত।
দেখা করতে চাও না?
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ঠিকানাটা দাও, আমি তোমার কাছে আইতাছি, আমি তোমার লগে দেখা করব।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আমি কোন জায়গাটা আছি তোমার আমি করছি। এই ধরো যে একটা বড় রাস্তা চলে গেছে, পিচ ঢালা রাস্তা, হ্যাঁ, গাছ আছে রাস্তার পাশে। আরে হ্যাঁ, এই যে হ্যাঁ ওই একটা ছাওয়াল আর একটা মেয়ে বই কাঁধে করে দাঁড়া রয়েছে, টিয়ে পাখি এরম এরম করে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিনা কার্টুন, মিনা কার্টুন, হ্যাঁ হ্যাঁ দোস্ত, ওইখানেই আমি দাঁড়া রয়েছি, তুমি আসতেছো?
আচ্ছা আইতাছি।
হ্যাঁ আসো দোস্ত, মেলা দিন দেখিনি তোমারে।
শালা হেকমত আলীর মাথায় এত বুদ্ধি কেমনে জায়গা লয়, একটার পর একটা প্ল্যান খালি বাই করে যাইতাছে। আবার এই শহরে কেন আছে কে জানে। সতীনের কাছে যাইতাছে তো, যাও যাও, বালা কথা, যাও। সতীন হইছে মায়ের মতো, তার কাছ থেকে একটা চটকানা খাইয়া আসো। বেদনা এখন ফায়ারে আছে, চটকানা দিলেই তার রাগ পানি হয়ে যাইব। দেহি ঘটনাটা কোন দিকে মোড় নেয়।
আপনি আবার আসছেন?
আপনি কান্দাছেন কেলা?
কান্দবো না, কান্দো না রব।
ও আল্লাহ, তাই কোন, আমি তো আল্লাহ ডরাই গেছিলাম গা। আল্লাহ একেবারে উপযুক্ত মানুষ উপযুক্ত রোগ দিচ্ছে, ভবিষ্যতে কামে লাগবো।
চুপ হয়েছে। ওই ওই আপনার স্বামীর নাম কি?
আশ্চর্য, আপনি আমার স্বামীর নাম জানেন না?
কি পাগলের মতো কথা! আপনার স্বামীর নাম আমি কেমনে জানবো? জানা দরকার আছে আমার?
ওমা, আমার স্বামীর নাম জানা দরকার নাই ঠিক আছে, মাগার আপনার স্বামীর নাম তো জানেন, ওইটাই কন।
আমি আমার স্বামীর নাম জানি, আপনার স্বামীর নাম তো আমি জানি না।
আয় হায়, আপনি আর আমি সতী নইলে তো আমগো জামাই একই, আবার নাম জিজ্ঞাসা কেলা?
আপনি এত কথা পেঁচাইতেছেন কেন? নাম এক না হলে তো সতীন হবে না। নাম বলেন, আপনার স্বামীর নাম বলেন।
আচ্ছা ঠিক আছে, এত কিছুর পরও যদি বিশ্বাস নাই করেন তাহলে শুনেন, ওর নাম হচ্ছে রহমত আলী বৈরাগী।
কি
ওর নাম হচ্ছে রহমত আলী বৈরাগী।
আবার কও?
আশ্চর্য, ওর নাম হচ্ছে রহমত আলী বৈরাগী। বেটি তুই আমার থাপ্পড় মারলি গেলা?
এদিকে কারে না কারে বিয়ে করে কইতেছো আমার স্বামীর বিয়ে করছো না? হ্যাঁ, আর একটা থাপ্পড় দিব।
আসলে না, আমি সত্যিই কইতাছি, বাট তুই বিশ্বাস করতাছস না, তোর কপালে আসলে খারাপই আছে।
যা দিব।
ফকুনি ফকুনি তুই কান দিলে নিচ।
আটনের গতি দেখে তো মনে হইতাছে চটকনা একটা খাইছে।
নসিব জল্লা, রাস্তা ছাড়।
তাই তো, তুমি তো হাসেই কইছো, আমি তো তোমার রাস্তা আটকায় খাড়াই আছি। ছি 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 ছি, একেবারে bangla সিনেমার নায়িকা আর ভিলেনের মতো ঘটনাটা ঘটে গেছে গা। আসলে হয়েছে কি, তুমিও নায়িকা না আর আমিও ভিলেন না। এখন যে ঘটনাটা ঘটলো না, এইটা হচ্ছে গিয়ে মিস আন্ডারস্ট্যান্ডিং, বুঝছো? Miss understanding. আচ্ছা, তুমি যে বেদানার কাছে গেছো, তোমার কি যত্ন আত্মি কিছু করছে? হায় হায়, এরকম করে তাকে তো চোখেলা মনে হইতেছে ওই যে হিন্দি সিরিয়াল আছে না, ওই নারী ভিলেন আছে না, ওই রকম তাকে আছো কেলা, আমার তো ভয় লাগতাছে। যোগ্যা, আসল কথাটা কই, বেদানার উচিত ছিল তোমারে ওই যে চা সিঙ্গারা সমোচা খাওয়ানো। শত হইলেও তো তুমি তার মুরব্বী, বড় সতীন, আর বড় সতীন তো বড় বোনের মতোই, না কি মিছা কইলাম?
তুমি বেদেনারে অন্য নাম কয়া শাদি করছো না?
এইটা তুমি কি কইতাছো? একটা মানুষের তো অনেকগুলো নামই থাকবার পারে, যোগ্যা নামে তো আর কিছু আয় যায় না। আসলে মানুষ তো আমি একটাই। ওই বেদানার কাছে যে গেলা, চা বিস্কুট কিছু খাইছো নাকি চটকনা খাইছো?
নসিব জল্লা, তরে কইলাম আমি পুলিশে দিমু।
এই যে আবার আরেকটা ভুল করলা। আজকালকার দিনে কেউ কি পুলিশের ভয় দেখায়? এখন তো র্যাবের ভয় দেখায়। আমি যে তোমার স্বামী, এটা কিন্তু প্রমাণ করতে পারবা না। আর বেদানা আছে না, বেদানা কিন্তু আমার পক্ষে আছে, ও কিন্তু আমার দাবার গুটি, আমি যা কমো তাই শুনবো। এত ফোঁস ফোঁস করো কেন? আসল কথাটা এবার কইলা কইতাছি, তোমার লোক যেমন বিয়ে হয়েছে না, এই কাবিন নামা কিন্তু তোমার কাছে নাই কিয়া, আমার কাছে আছে। তুমি ইচ্ছা করলেই আমার স্বামী হিসাবে দাবি করতে পারবা না, কিন্তু আমি ইচ্ছা করলেই যখন ইচ্ছা তখন তোমার বউ হিসাবে দাবি করতে পারবো। যোগ্যা, এখন কথা হইল, তুমি যদি আমারে 20,000 টাকা দাও, তাইলে কিন্তু আমি যখন তখন দাবি কইরা তোমারে ডিস্টার্ব করুম না, সব ঠান্ডা হয়ে যাবো। ও, আমার এক বন্ধু আইছে, সে আবার নায়িকা খুঁজতাছে, নাটক বানাইবো, ওর আবার একটু হেল্প টেল্প করতে হবে তো। যাই গিয়া, ভালো থাকবো।
আমি একটা স্টার পর্যায়ের লোক হয়ে তোমার মতো মনে করো যে একজন অর্ডিনারি পাবলিকের সাথে যে কথা করছি, এর মধ্যে তো একটা কারণ আছে। কারণটা হচ্ছে গ্রেট ম্যানরা সবসময় এরকমই করতো।
তোমারা দেখেই তো গ্রেট ম্যানই মনে হইতাছে। গ্রেট ম্যান, কিন্তু আমার মাথায় একটা চিন্তা আসতেছে, যেই লোকটা কিছুদিন আগেও ফলস সাক্ষী দিয়া ফলস কাগজপত্র বাই কইরা 200 টাকার বিনিময়ে জীবিকা নির্বাহ করত, ওই লোকটা হঠাৎ ডিগবাজি খায়া কিভাবে গ্রেটম্যান হয়ে গেল, চিন্তার বিষয়।
দেখো দোস্ত, আজারি পেশাল বাদ দাও, কিন্তু তুমি কিন্তু ইতিহাস নিয়ে লাড়াচাড়া করতেছ, আর এরকম যদি তুমি ইতিহাস নিয়ে লাড়াচাড়া করো তাহলে কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না, না কয়ে দিলাম।
না না দোস্ত, তোমার লগে আমার সম্পর্কটা খুব জরুরি। আমি ইতিহাস নিয়ে একদম ঘাটাঘাটি করুম না, কারণ ইতিহাস নিয়ে যদি ঘাটাঘাটি করা হয় তাহলে মনে করো যে অনেক গ্রেটম্যানের নেংটিও একটু ঢিলা হয়ে যাইতে পারে। যাক, সেটা কথা না। তুমি কি কোনো মতলব নিয়ে এখানে আসছো?